নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে কলকাতাতে বিজেপির রাজ্য সদর দপ্তরে এক সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখানে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন। তিনি বলছেন যে রাজ্যের মূলত দুটো ব্লকে, আরও অন্যান্য জায়গায় হতে পারে, তবে দুটো ব্লকের কথা উল্লেখ করেছেন তিনি, বাগদা এবং কৃষ্ণনগর দুই, এই দুটো ব্লকে বেছে বেছে হিন্দু, মূলত হিন্দু, তার সঙ্গে rajbanshi, মতুয়া, নমশূদ্র এবং অবাঙালি, এদের নাম তালিকাবদ্ধ করে এবং একটা দুটো নয়, অজস্র অনেকগুলো নাম লিস্ট করে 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 নির্বাচন যে দপ্তর সেখানে জমা করা হচ্ছে। কি না এরা বাংলাদেশি, এদের নাম বাতিল করতে হবে এই বলে হচ্ছে সেখানে শাসক দলের পক্ষ থেকে জমা করা হচ্ছে। এবং জমা করতেই পারেন, সাধারণ মানুষ যদি কেউ জমা করতে চান করতেই পারেন, কিন্তু বিডিও সাহেব নিজে, তিনি যেহেতু নির্বাচন চলাকালীন নির্বাচনের সময় রিটার্নিং অফিসার থাকেন, সুতরাং এখন তিনি ওই সেই তালিকা ধরে ধরে মানুষকে নোটিশ পাঠাচ্ছেন, যাদের নাম ওখানে আছে নোটিশ পাঠাচ্ছেন, বলছেন যে আপনি প্রমাণ করুন যে আপনি <coughs> বাংলাদেশি নন বা অবৈধ ভোটার নন এ রাজ্যের। এইটা করা হচ্ছে, তালিকা দেখিয়ে বলেছেন তিনি। অন্তত অন্তত একশো জনের নাম তো ইতিমধ্যে দেখিয়েছেন ওই দুটো ব্লকের জায়গা থেকে দাঁড়িয়ে, এবং বলছেন যে বেছে বেছে এটা করা হচ্ছে কারণ নমশূদ্র, মতুয়া, rajbanshi, মূলত অবাঙালি যারা বা অন্যান্য সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা, কি বলবো, যাদের নাম ওই তালিকাতে তালিকাবদ্ধ করে একদম বাল্ক অর্থাৎ বাঞ্চ করে বান্ডিল করে করে অভিযোগ আকারে জমা করা হচ্ছে, তারা যে বাংলাদেশি নন এটা তাদের প্রমাণ করতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী স্পষ্টত বললেন যে ইলেকশন কমিশনের যা রুল, তাতে এই সেভেন সি অর্থাৎ নাম বাতিল করবার জন্য যে ফর্ম, যে আবেদনপত্র, সেখানে যিনি অভিযোগ করেন তাকেই প্রমাণ করতে হয়। নাম বাতিলের ক্ষেত্রে এরকম সাধারণ নিয়ম আছে, যদি কেউ এখানে না থাকেন তাহলে আমি যদি অভিযোগ করি আমাকে প্রমাণ করতে হবে যে উনি এখানে থাকেন না, বা উনি ওই যাদের বিরুদ্ধে বাংলাদেশি বা অন্যান্য জায়গা থেকে আগত এদেশের নাগরিক নন ইত্যাদি বলে যেভাবে অভিযোগ করা হচ্ছে, যদি যিনি অভিযোগ করবেন এটা তার দায় তাকে প্রমাণ করার। সুতরাং শুভেন্দু অধিকারী স্পষ্টত বললেন যে যারা অভিযোগ করছেন তাদের দায় এটা প্রমাণ করা, তারা প্রমাণ করবেন, এবং যাদের নাম ওখানে আছে, যাদের বাড়িতে নোটিশ যাচ্ছে তাদেরও স্পষ্টত বললেন যে আপনারা এটাকে এড়িয়ে যান, আপনারা এটাকে ইগনোর করুন। বিডিওদেরও বললেন যে আপনারা এভাবে ডাকবেন না, তাহলে কিন্তু আমরাও নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে এই বিষয়টাকে টেক আপ করছি এবং এটা আমাদের পার্টির টোটাল মেশিনারিকে কাজে লাগিয়ে আমরা চেষ্টা করছি কিভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায় এবং অন্যায়ভাবে যেন কারো নাম বাদ না যায়। শুনুন কি বলেছেন, শোনাই তার বক্তব্য।
কিভাবে হিন্দু লোকেদের ডিস্টার্ব করা হচ্ছে। আর একটা উদাহরণ, আমাদের বাগদাতে বাগদাতে B D O electoral registration officer ninety four Bagda S C assembly, তিনি অজয় কুমার বিশ্বাস, রাখি বিশ্বাস, প্রতিমা বিশ্বাস, এরকম আমাদের কাছে মানে বাল্ক নাম্বার অফ কমপ্লেন্স শয়ে শয়ে আমাদের কাছে এসেছে। হিন্দু ভোটার তাদেরকে ডেকে বলছেন নোটিশ করে যে আপনি বাংলাদেশি নয়, প্রমাণ করা। এক্ষেত্রে আইন খুব পরিষ্কার, যে সেকশন ফর্ম সেভেনে অবজেকশন দেবে তাকেই প্রমাণ করতে হবে যে ইনি ভারতবর্ষের নাগরিক নন। প্রমাণ করার দায়িত্বটা যার বিরুদ্ধে অভিযোগ সে নয়। আইনে খুব পরিষ্কার হ্যান্ডবুকে আছে। বিডিও বাগদাকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনি এদের ডাকা বন্ধ করবেন। যিনি কমপ্লেন করেছেন তাকে প্রমাণ করতে হবে যে মিস্টার অজয় বিশ্বাস সহ বাগদাতে যাদের নোটিশ করেছেন তারা ভারতবর্ষের নাগরিক নন। এটা প্রমাণ করার দায়িত্ব যিনি কমপ্লেনার তার, যার এগেনস্টে কমপ্লেন করেছেন তার নয়। এবং এটা completely violation of the C A A. আমরা এটা দিল্লিতেও ইতিমধ্যে জানিয়েছি, ওখানে ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের সাংসদরা অমিত মালবিয়াজি, সুনীল বানসালজিরা দেখছেন। আমরা লোকাল লেভেলে আজকে প্রেস কনফারেন্স করে সরাসরি বিডিওকে বললাম যে আপনি করবেন না, আর যাদের নোটিশ করেছে তাদেরও বললাম ইগনোর ইট। আপনি চিঠি দিয়ে জানিয়ে দেন যে অভিযোগকারীকে প্রমাণ করতে হবে যে তিনি বাংলাদেশি, যার বিরুদ্ধে অভিযোগ তার প্রমাণ করার দায়িত্ব নয়। একদিকে রোহিঙ্গা মুসলমানদের এনে গোটা রাজ্যতে ছেড়ে দেওয়া হচ্ছে, সাত শেখের নাম যারা কাটতে পারে না আনসারুল বাংলার, যে সাত শেখ দুবার করে ভোট দিয়ে যায়, উল্টো দিকে লাভলি খাতুনকে প্রধান করে যে দল, সেই দল হিন্দুদেরকে বেছে বেছে মতুয়া, নমশূদ্র, rajbanshi এবং হিন্দি স্পিকিং যারা, তাদের নাম কাটার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আলাদা সেল করেছি, আমাদের ফুল মেশিনারি পার্টির লাগানো হয়েছে। আমরাও দিল্লিতে ইসিআইয়ের কাছে ইতিমধ্যে একটা বড় টিম মিট করেছেন। এখানেও আমাদের পার্টির পক্ষ থেকে আমরা ফুল মনিটরিং করছি এবং আমরা বাগদা এবং কৃষ্ণনগর টুতে যাদের বিরুদ্ধে কমপ্লেন করেছে তাদের নিয়ে বিডিও অফিসে শান্তিপূর্ণ গণতান্ত্রিক ধর্ণা আমরা দেব। আমরা প্রয়োজন হলে নিজেরা যাব এবং এই বিডিওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা লিখিতভাবেই কমপ্লেন পাঠাচ্ছি এবং এই বিডিও সহ রাজ্যের সমস্ত বিডিও, এসডিও যারা ইআরও আছে তাদেরকে বলবো অবিলম্বে মনোজ পন্ত এবং mamatabanerjee বা তার ভাইপোর কথা শুনে যদি করেন আপনারা বিপদে পড়বেন। সেই বিপদ থেকে কিন্তু পার্থ চ্যাটার্জিকে যেমন উদ্ধার করতে পারেনি, এদেরকেও উদ্ধার করতে পারবে না। আমার হয়ে গেছে। জগন্নাথ।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। আমাদের পরিষ্কার বক্তব্য যে ভোটার তালিকায় একদম স্বচ্ছভাবে নাম নথিভুক্ত করতে হবে। সেখানে যদি সত্যি সত্যি কেউ বেআইনিভাবে নাম নথিভুক্ত করে থাকে বা এ রাজ্যের বা এ দেশের নাগরিক নন সেরকম কেউ ঢুকে থাকে, তাকে বাদ দিতে হবে। কিন্তু দেখতে হবে যে একজন প্রকৃত ভোটার যেন বাদ না যান। এই হিন্দু মুসলিম এই চক্করে পড়ে প্রকৃতপক্ষে যারা এদেশের ভোটার, সত্যি সত্যি বৈধ ভোটার, তাদের কিন্তু কোনোভাবে বাদ দেওয়া চলবে না। তাহলে কিন্তু দেশ জুড়ে মানুষ গর্জে উঠবেন আন্দোলনে। সত্যিই তো অনেক ভুয়ো ভোটারের নাম আছে, তাদের নাম কিন্তু বাদ দিতে পারেন না আপনারা। যারা অন্যায়ভাবে অনুপ্রবেশ করে এদেশে রয়েছেন তাদের নাম বাদ দেওয়ার ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন সবসময় সঠিকভাবে কাজ করতে পারে না। করবে কি করে? কারণ যতই নির্বাচন কমিশন একটা গাল ভরা নাম হোক, আসলে কাজ করতে হয় রাজ্য সরকারের কর্মচারীদের। সুতরাং তারা রাজ্য সরকারের স্বার্থ দেখে চলেন, এ রাজ্যে তাই নিশ্চিতভাবে চলেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমাদের কথা একটাই যে একজনও প্রকৃত ভোটার, একজনও বৈধ ভোটারের নাম যেন কোনোভাবে বাদ না যায়, এই দিকটা আগে নিশ্চিত করুক। আর যে অভিযোগ শুভেন্দু অধিকারী করছেন, বেছে বেছে হিন্দুদের, রাজবংশীদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং অবাঙালিদের নাম যদি বাদ দেওয়া হয় তাহলে নিশ্চিতভাবে আন্দোলন হবে। বেআইনিভাবে বিডিও সাহেব যদি কাউকে কাউকে ডেকে পাঠান, নোটিশ করেন, তাহলে সেই বিডিও সাহেবের বিরুদ্ধে নিশ্চিতভাবে প্রয়োজনীয় দরবার হবে এবং ব্যবস্থা হবে। আর এ রাজ্যের বিডিওরা, এসডিওরা তারা কিভাবে বেআইনি জিনিসকে আইনে পরিণত করতে হয়, কিভাবে একজনের কথা রক্ষা করার জন্য সব নিয়মকানুনকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে ভোট মেশিনারিকে একটা দলের পক্ষে, একটা দলের অনুকূলে পরিচালিত করতে হয় তারাও জানেন। আর হাইকোর্টে গিয়ে বারবার তাদের থাপ্পড় খেতে হয়, হাইকোর্টে জোরহাত করে গিয়ে বলতে হয় যে আমি জানি না, আমার অফিসার জানেন, বা কোথাও বলেন প্রিসাইডিং অফিসার জানেন, মানে একদম চুনকালি মেখে বাড়ি আসেন। এসব দৃশ্য তো আমরা দেখি। সুতরাং এ রাজ্যের বিডিও এসডিওরা শিক্ষা নেবেন বা নিতে পারবেন বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, যতটা পারেন চেষ্টা করুন বেআইনি কাজের বিরুদ্ধে নিজের প্রতিবাদটাকে সোচ্চার রাখার, এবং দেখবেন যে একজন বৈধ ভোটারও যাতে বাদ না যায়, কারো নাম যাতে বাদ না যায়, সেদিকে লক্ষ্য আপনাদেরও রাখতে হবে। ধন্যবাদ।